কোন মিস্ত্রি নাও বানাইলো, কেমন দেখা যায়। আর ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। কোন মিস্ত্রি নাও বানাইলো, কেমন দেখা যায়। আর ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। আর ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। চন্দ্র সূর্য বান্দা রাখছে নায়েরিয়া গায়, দূরবীন দেখিয়া পথ মাঝি মাল্লায় বায়। আরে ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। আরে ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। রং বেরঙের কত নৌকা ভবেরি তলায়, রং বেরঙের শাড়ি গাইয়া ভাটি বাইয়া যায়। রং বেরঙের কত নৌকা ভবেরি তলায়, রং বেরঙের শাড়ি গাইয়া ভাটি বাইয়া যায়। আর ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। আর ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। হারা যে তা সুবের বেলায় কার পানে কে চায়, আরে মদন মাঝি বড় ফাজি, কত নাও ডুবায়।
হারা যে তাসুবের বেলায় কার পানে কে চায়? মদন মাঝি বড় ফাজি, কত নাও ডুবায়। আর ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। আর ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। বাউল আব্দুল করিম বলে বুঝে উঠা দায়, কোথা হতে আসে নৌকা, কোথায় চইলা যায়। বাউল আব্দুল করিম বলে বুঝে উঠা দায়, কোথা হতে আসে নৌকা, কোথায় চইলা যায়। আর ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। কোন মিস্ত্রি নাও বানাইলো কেমন দেখা যায়। আর ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। আর ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। আর ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই।